নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে পাঁচমিশালী শাকের ভাজা। তো এখানে রসুন নিয়ে নিয়েছি বেশ আট দশ কোয়া, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তবে রসুন আর কাঁচা লঙ্কাটা এটা আপনাদের উপরে কতটা দেবেন, এটা বেশিও ভালো লাগে আবার কমও ভালো লাগে। দিয়ে দিলাম একটু নুন, তাহলে থেতো করতে সুবিধা হবে। আর এখানে পাঁচ রকম শাক আছে, ভাতুয়া শাক, পালং শাক আছে, সর্ষে শাক আছে, ডাঁটা শাক, মেথি শাক, আরও মটর শাক, এরকম পাঁচ ছ রকমের শাক আছে। তো শাকটা ধুয়ে কেটে নিয়েছি আমি, না তো অনেক সময় লাগতো শাক কাটতে বাছতে, তো অনেক সময় লাগে, বিশেষ করে ধুতে অনেক সময় লেগে যায়। তো এটা আমি আজকে বানাবো বেগুন দিয়ে। তো চলুন যাই, আমার গাছে অনেক বেগুন হয়েছে, তাই সেগুলোই উঠিনি। তো গাছে বেগুন বেশ ছোট ছোট সাইজেরই, কিন্তু অনেক কটা গাছ ভরে বেগুন এসছে। তো প্রথমে আমি বেগুনগুলো উঠিয়ে নিই। আর এগুলো বারো মাসের বেগুন গাছ, প্রতিদিন আপনার আড়াইশো আধা কিলো করে প্রত্যেক দিন বেগুন বেরিয়ে যায়। তো কত লম্বা লম্বা বেগুনগুলো হয়েছে। তো বেগুন তোলা হয়ে গেছে। আমার ছেলেকে বললাম একটু ধনে পাতা উঠিয়ে দিতে, তাই ধনে পাতা আর বেগুন আমার তোলা হয়ে গেছে। আর বেগুনগুলো আমি কেটেই নিয়েছি, এরকম চাকা চাকা করে কেটে নিলাম। কড়াই দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে কিছুগুলো আগে বড়ি ভেজে নেবো। এই বড়িগুলো আমার বা মানে দিয়েছিলাম না, মানে বাড়িরই তৈরি। তো দেখবেন এই বড়িগুলোর মধ্যে একরকম, যেমন কেনা বড়িগুলোতে তেল টেনে নেয় না, এগুলো একদম তেল টানবে না। দেখলেন যতটা তেল ছিল ততটাই আছে, একটু শোক করে না, কেন কি কেনাগুলো চালের গুঁড়ো থাকে, সেই জন্যে তেলটা টেনে নেয়। এখানে অতটাই তেল রয়ে গেছে। এখানে দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা, যেটা আমি থেতো করলাম সেটা এখানে দিয়ে দিলাম। আর বেগুনগুলো আমি দিয়ে দিলাম। বেগুন কাটাটা দেখালাম না, কাটাটা দেখাতে গেলে অনেক সময় লেগে যায়। এইরকম খণ্ড করে নিয়েছি আমি বেগুনগুলোকে। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ, একদম সামান্য দিলাম। দিয়ে এটা কিছুক্ষণ একটু ভেজে নেবো। আর খুব ভালো হয় গাছের বেগুন না, একদম শাকের সাথে মিলে যায়। তো বেগুনগুলো এর বেশি আমি ভাজবো না, এরপরে শাকগুলো দিয়ে দেবো। এই যে শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি আমি, এখানে পাঁচ ছ রকমের শাক আছে। আর শাকটা কম বেশি করা যায়, যে কোনো শাকই কম বেশি করা যায়। এখানে সব দুই দুই আঁটি করে শাক আছে। তো এরপরে দেখা যাক, শাকটা বেশ অনেকটা জল বেরিয়ে গেছে। এরপরে আমি বড়িগুলো দিয়ে দেবো। আর এই শীতকালেই শাক খেতে হয় জানেন, গরমকালে তো শাক এত ভ্যারাইটিও থাকে না শীতকালের মতন। শীতকালে যেমন শাকের ভ্যারাইটি অনেক থাকে, আর এই রকম যদি শাক ভাজা থাকে না, তো ভাত খাওয়াটা এমনিই হয়ে যায়। আমার তো শাক ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, সাইডে আর কিছু না থাকলেও চলে যায়। তো শাক ভাজাটা আমার রেডি হয়ে গেছে, চলুন এবারে নামিয়ে নিই।
তো আজকের আমার শাক ভাজা একদম রেডি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এইরকম চার পাঁচ রকমের শাক আপনারা এনে ভাজতে পারেন, টেস্ট অনবদ্য হয়, বিশ্বাস করবেন না, অনবদ্য টেস্ট হয়। আর আজকের মতন এখানে শেষ করলাম। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।